হজ হচ্ছে আর্থিক এবং শারীরিক ইবাদত। এই হজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য ফরজ করেছেন, বলেন সুবহানাল্লাহ। তবে সকলের ওপরে নয়, বরং যারা ধনী, যারা সামর্থ্যবান, যাদের অর্থ সম্পদ রয়েছে, শুধুমাত্র তাদের জন্য আল্লাহ পাক জীবনে একবার হজ করাটাকে ফরজ করেছেন, বলেন সুবহানাল্লাহ। যে কথাটি আল্লাহ পাক পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, যারা আমার ঘর বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছানোর সামর্থ্য রাখে, আল্লাহর ঘর কাবা পর্যন্ত যাওয়ার, আসার এবং চলাচল এবং পরিবারের খরচ বহন করার মতো সক্ষমতা যাদের আছে, শুধুমাত্র তারাই আল্লাহ পাকের রাজি খুশির জন্য আমার এই ঘরে এসে হজ করা তাদের জন্য ফরজ, বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলার বিধান। এজন্য হজের প্রথম হুকুম হলো সামর্থ্যবান হতে হবে, ঠিক কি না? তাদের উপরে হজটাকে ফরজ, ওয়াজিব। আর অন্য আমরা যারা রয়েছি, সামর্থ্যের দিক থেকে অত বেশি নয়, আমাদের ওপরে হজটা ফরজ নয়, তবে আমরা দেখার জন্য, আমরা জিয়ারাতের জন্য, আল্লাহর ঘর তাওয়াফের জন্য, নবীজির রওজা জিয়ারাতের জন্য নফল হিসাবে, সুন্নাত হিসাবে আমাদের জন্য যাবার সুযোগ আছে। সুবহানাল্লাহ। তবে বিধানগত দিক থেকে আমাদের সকলের উপরে নামাজ যেমন ফরজ, ঠিক ধনীদের উপরে হজটাও সেই রকম ফরজ, বলেন সুবহানাল্লাহ।